বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি ধরেন্ডা মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। সরাসরি আমাদের বিরুলিয়ার কমলাপুর স্থান থেকে এদিক দিয়ে ধরেন্ডা পৌরসভা রাজাসনের পাশ দিয়ে সাভার চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার যাতায়াত করতে পারবেন। পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন নির্মাণ কাজ চলমান রয়েছে। এই ধরেন্ডা মেন রোড থেকে এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে দশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট, অর্থাৎ এই যে বাড়িটির পরেই আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ জমির প্লটটি অবস্থিত। রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফ্যাক্টরি রয়েছে। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন পশ্চিম পাশ দিয়ে বাউন্ডারি, এই বাউন্ডারি সীমানা থেকে এই যে বাজার থেকে একদম স্কোয়ার করে পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। মাত্র একটি প্লট পরেই, অর্থাৎ বাড়িটির পরেই Dharenda main road, Dharenda main road থেকে একটি প্লট পরে এটি বাজার থেকে একদম স্কোয়ার করে পাঁচ শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে ধরেন্ডা মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরে সরকারি দশ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত হয়। দেখতে পাচ্ছেন এখান দিয়ে রাস্তা, দশ ফিটের রাস্তা, পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। মাত্র একটি প্লট পরেই ধরেন্ডা মেইন রোড। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়ি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম fresh, C S, S A, R S এবং পিআরএস চার পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। একদম রানিং একটি জায়গা, আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে কমলাপুরের কমলাপুর মৌজায় ধরেন্ডা মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরে সরকারি রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ বসত বাড়ি থেকে পাঁচ শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে জমিটি অবস্থিত। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা, একদম এটাই ফিক্সড প্রাইস। প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আপনাদেরকে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন ধরেন্ডা মেইন রোড, এবং এই রাস্তা থেকে এই যে দিক দিয়ে দশ ফিটের রাস্তা মাত্র একটি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।